মানে এই দেখো, তোমাদেরকে দেখাচ্ছি মানে। তো গাইস, আমাদের স্টেশনের ব্লগ কমপ্লিট, এবার আমরা যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গাইস, তোমার থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝে নিয়েছো আজকে কি টপিকের ভিডিও হতে চলেছে। তো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি মালদা। মালদা কিসের জন্য যাচ্ছি? মানে আজকে শ্যুটের ব্যাপার আছে, কিছুটা শ্যুট করবো আমরা মালদাতে, তার জন্য আমরা যাচ্ছি। আর তোমাদের মালদা স্টেশন যেটা আছে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। Guys, আমরা কিন্তু ফাইনালি আমরা চলে এসেছি মালদা স্টেশনে, আমরা চলে এসেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি এবার নতুন একটা লুক, হ্যাঁ, মানে মালদা কিভাবে সাজিয়ে রেখেছে তোমাদের ওটা দেখাচ্ছি আমি। এই যে গাইস, তোমরা দেখতে পাচ্ছ মালদা, তো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ মালদা স্টেশন এটা। তো কি বলবো, মানে পুরো একদম এয়ারপোর্টের মতন লাগছে দেখতে। হ্যাঁ, তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। ও একদম পুরো এয়ারপোর্টের মতন লাগছে দেখতে। গাইস, কি বলবো না, ফার্স্ট টাইম আমরা ঢুকলাম, হ্যাঁ, মালদা। কিছু বলো তুমি, মানে কেমন লাগছে এখানে এসে?
খুব দারুণ। মালদা
এয়ারপোর্ট।
এয়ারপোর্ট বললেই চলে।
হ্যাঁ, মানে মালদা এয়ারপোর্ট বললেই চলে, কিন্তু এটা হচ্ছে স্টেশন। তো গাইস, তোমার মানে এই তোমাদেরকে দেখাচ্ছি, মানে একদম ঝাকাস করে রাখিয়ে রেখেছে, মানে কি বলবো, ব্যাপক লাগছে দেখতে। জায়গাটা দেখো, খুব দারুণ করে সাজিয়ে রেখেছে। তোমার কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ? এই যে মানে এদিক দিয়ে মানে ট্রেন ধরবে এদিক দিয়ে, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে, মানে এটা নতুন করে এটা বানিয়েছে স্টেশন, এটা নতুন করে বানিয়েছে। তো ভাবলাম যে রোজা করে আছি, তো ভাবলাম যে একটু ঘুরে আসি। আর আমাদের মেনলি একটা আমাদের শ্যুটের ব্যাপার আছে, তো আমরা এখানে মানে এখানে শ্যুট টুট করবো, দিয়ে চলে যাবো আবার বাড়ি। তো কি বলবো গাইস, মানে খুব আসার ইচ্ছা ছিল, মানে এসেছি এর আগেও, কিন্তু মানে একবার এলাম এখানে যে ঘুরে টুরে যাবো। Guys, দেখতে পাচ্ছ এখানে SBI ATM রয়েছে এখানে, মানে টাকাগুলো ATM থেকে উঠাতে পারবা, দিয়ে ট্রেন চড়তে পারবা। তো এই যে দেখো গাইস, হ্যাঁ, খুব ভালো লাগলো এখানে এসে। তো গাইস, আমাদের এই স্টেশনের ব্লগ কমপ্লিট, এবার আমরা যাচ্ছি মানে শ্যুট করবো আমরা। তো আমরা এখন যাচ্ছি পার্কে, তো পার্কেটাতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে এসেছি আমরা পার্কে। তো আমরা মানে কিছু শ্যুট বানাবো আমরা এখন। তো এখন আমরা যাচ্ছি ওখানে। হ্যাঁ, তো গাইস, আমাদের মানে কয়েকটা শ্যুট করলাম। মানে এই পার্কটাতে আসলে এটা মানে ট্রেনের আওয়াজ করবে। তো আমরা কিছু কিছু শ্যুট আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আর এখানে এসে মানে সিঙ্গেল তো <laughs> চলবে না, তো মানে সবাই সবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছে, আর আমি আর ওই পোষাই না থাকাতে যা হয় নাকি।
তো বলো বন্ধু, মানে বলো কিছু বলতে চাও, মানে এই পার্কটাতে এসে কেমন লাগছে?
বলছি যে কেউ এই পার্কটাকে মানে সিঙ্গেল আসিও না, তো মানে থাকা যাবে না।
বাস। কেউ সিঙ্গেল আসে না, ব্যাপারটা যে আমাদের
তার জন্য আমরা দুজন এসেছি।
আর ব্যাপারটা হচ্ছে কি, আমরা মেনলি শ্যুটের ব্যাপার ছিল এখানে, তার জন্য এসেছিলাম। আর ভাবলাম যে বাড়িতে না বসে থেকে একটু ঘুরে আসি, তাই ঘুরতে এসেছি। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে তো অবশ্যই তোমরা শেয়ার করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি DK funny video অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা এখনও ফেসবুকে ফলো করোনি মিস বল ডিকে, অবশ্যই যাও, দিয়ে ফলো করে দাও। দেখা হবে অন্য কোনো ব্লগে, বাই বাই।